বৃষ রাশির ক্ষেত্রে কেতু চতুর্থ ঘরে অবস্থান করছিল এতদিন উত্তরা ফাল্গুনী নক্ষত্রে, যেটা হচ্ছে সূর্যের নক্ষত্রে। এবার নক্ষত্র পরিবর্তন করলো, নক্ষত্র পরিবর্তন করে প্রবেশ করছে হচ্ছে শুক্রদেবের নক্ষত্র পূর্বা ফাল্গুনী নক্ষত্র, এবং এই নক্ষত্রে জুলাই মাসের কুড়ি তারিখ থেকে দু হাজার ছাব্বিশের তিরিশে মার্চ পর্যন্ত অবস্থান করবে। প্রায় দুশো পঞ্চাশ দিন থাকবে এই নক্ষত্রে। একটা দীর্ঘতম পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন কেতুর। এই নক্ষত্র থেকে বৃষ রাশিকে কী প্রভাব দিবে, বৃষ রাশি কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে সাবধান এবং কোন বিশেষ উপাচার এই সময়কালে করবে, এটা সম্পূর্ণভাবে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, গ্রহদের গোচরের উপর। কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়, আর এটা চন্দ্র রাশির উপরই বলা হচ্ছে। কেতু অবস্থান করবে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। পূর্বা ফাল্গুনী নক্ষত্র শুক্রদেবের নক্ষত্র। শুক্রদেব হচ্ছে বৃষ রাশির রাশির অধিপতি, সেরকম ষষ্ঠ ঘরের অধিপতি। তো তো কেতু এখন এই নক্ষত্র অবস্থান করা মানে নক্ষত্রপতিকে যেভাবে প্রভাবিত করবে সেরকম এই রাশিকে প্রভাবিত করবে, ষষ্ঠ ঘরকে প্রভাবিত করবে, চতুর্থ ঘরে থাকছে চতুর্থ ঘরকে বিশেষভাবে প্রভাবিত করবে। পূর্বা ফাল্গুনী নক্ষত্র, এই নক্ষত্র হচ্ছে খুবই ভালো নক্ষত্র, শুক্রদেবেরই নক্ষত্র। শুক্রদেবের সাধারণ রাশি বৃষ রাশি এবং মূল ত্রিকোণ রাশি হচ্ছে তুলা রাশি। এই যে পূর্বা ফাল্গুনী নক্ষত্র, এই নক্ষত্র অধিপতি হচ্ছে শুক্রদেব এবং অধিপতি দেবতা হচ্ছে ভাগ। ভাগ হচ্ছে সৌভাগ্যের দেবতা আমাদের জ্যোতিষশাস্ত্র মতে। এবং এই নক্ষত্রের যে প্রতীক আমাদের জ্যোতিষশাস্ত্রে দিয়েছে সেটা হচ্ছে দোলনা, এবং তার সাথে দেওয়া হয়েছে বিছানা। তো বিছানাটা এরকম বিছানা, সেটা হচ্ছে নতুন কাপল এর বিছানা। খুবই পবিত্র নক্ষত্র এবং সৌভাগ্যের দেবতার নক্ষত্র, সৌভাগ্যশালী। অর্থাৎ কেতু এই যে চতুর্থ ঘরে অবস্থান করছে, এই নক্ষত্রে থেকে যথেষ্ট ভাগ্য বৃদ্ধির কাজ করবে বৃষরাশির এই সময়কালে। পূর্বা ফাল্গুনী নক্ষত্র আমাদের জ্যোতিষশাস্ত্র বলছে যে সূর্য উদয় হওয়ার আগে যে আকাশের মধ্যে লালিমা জিনিসটা থাকে, সেটাকে পূর্বা ফাল্গুনী নক্ষত্রের সাথে বোঝানো হয়েছে। এবং তার সাথে বলছে যে ফাল্গুন মাসে যে রং খেলা হয়, যে রং রং বেরং পরিবেশ হয়ে যায়, তো সেই রংটাকেও কিন্তু এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রের সাথে তুলনা করা হয়েছে। কারণ আগেকার দিনের রাজারা নিজেদের লক্ষ্যে কিংবা যদি কোনো ক্ষেত্রে বিজয় হাসিল করতো বা কোনো নিজের লক্ষ্যে পৌঁছাতো, তো তারপরে যে একটা আনন্দ, একটা উল্লাস করতো যে নিজেদের রাজ্যে তো সেই আনন্দ উল্লাস যে পরিবেশে, সেটা কিন্তু রং খেলার মাধ্যমেই হতো, যার জন্য এই রংটাকে পূর্বা ফাল্গুনীর একটা বিজয় উল্লাস হিসাবে মানা হয়েছে। অর্থাৎ এই নক্ষত্রে কেতুর যে অবস্থান, এটাও কিন্তু একটা বিজয়ের সূচনা হতে যাচ্ছে এই বৃষ রাশির ক্ষেত্রে। এই নক্ষত্র হচ্ছে খুবই আকর্ষণের পাত্র হয়। একটা রাজার রূপের মধ্যে যে একটা আকর্ষণ থাকে, একটা প্রভাবশালী আকর্ষণ, একটা চুম্বকের মতন আকর্ষণ, যে একটা ভিড়কে নিজের দিকে আকর্ষণ করা, সেই জিনিসটা কিন্তু এই পূর্বা ফাল্গুনী নক্ষত্র থেকে বোঝানো হচ্ছে। এই নক্ষত্র যেরকম ভোগ বিলাসিতা প্রবণ হয়, সেরকম রোমান্টিক স্বভাবের হয়, সৃজনশীল হয়, সঙ্গীত এবং শিল্পপ্রিয় হয়। সঙ্গীত, নৃত্য, চিত্র এই সমস্ত কিন্তু ভালোবাসে। সৌন্দর্য বোধ, আত্মবিশ্বাসী এবং বিশ্রামপ্রিয় এবং তার সাথে কর্মঠেও হয়। তো এই নক্ষত্রের আবার সবথেকে ভালো দিক যেটা উঠে আসছে সেটা হচ্ছে কি ভালোবাসা, দাম্পত্য সুখ এবং যৌন জীবনে আগ্রহী। কারণ এই নক্ষত্রের মানে জাতক জাতিকাদের বিবাহ খুব তাড়াতাড়ি হয়ে যায়, যার জন্য ভালোবাসা, দাম্পত্য সুখ এবং যৌন জীবনে আগ্রহী এই জিনিসটাকে এই নক্ষত্রের মাধ্যমে বোঝানো হচ্ছে। এবং এই নক্ষত্রের যে পুরুষার্থ আমাদের জ্যোতিষশাস্ত্র বলছে, সেটা কিন্তু কামকেই বোঝাচ্ছে। তো কাম কথাটার অর্থ কি? মনের ইচ্ছা, মনের বাসনা, এটাই তো কাম। তো এই জিনিসটা কিন্তু এই নক্ষত্র থেকে উঠে আসছে। অর্থাৎ বহু জাতক জাতিকার এই বৃষরাশির নিজের মনের ইচ্ছা, নিজের বাসনা যেটা গোপন প্রকাশিত হয় না, কেতু অবস্থান করছে, কেতু থেকে গোপন জিনিস, তাহলে এই জিনিস নিজের মনের যে সুপ্ত ইচ্ছা বাসনা, এটা কিন্তু কেতুর এই চতুর্থ ঘর যেহেতু সুখের ঘরে অবস্থান করছে, তাহলে অবশ্যই এটা সুখ বৃদ্ধির কাজে দিবে। তো যাই হোক, সেটা আলোচনার মাধ্যমে তুলে ধরবো। এবং এর যে গণ দেওয়া হয়েছে সেটা কিন্তু মনুষ্যগণ এবং বর্ণ দেওয়া হয়েছে কি ব্রাহ্মণ। আর তার সাথে এলিমেন্ট যেটা বোঝাচ্ছে সেটা কিন্তু ওয়াটার এলিমেন্ট। জলেই তো জীবজগৎ শুরু হয়েছে, বিশ্ব সংসারকে এগিয়ে নিয়ে যাওয়ার যে একটা পর্ব, যে একটা শক্তি, এটা কিন্তু জল থেকে উঠে এসছে। জলেই তো সব থেকে বড় জীবজগৎ মানে থাকছে, বসবাস করছে। আর এই যে মানে এই যে পূর্বা ফাল্গুনী নক্ষত্র, এই নক্ষত্রের যে ত্রিমূর্তিটা বোঝানো হয়েছে আমাদের জ্যোতিষশাস্ত্রে, সেটা কিন্তু বোঝানো হচ্ছে আবার শ্রীহরি বিষ্ণুকে, শ্রীহরি বিষ্ণুকে বোঝানো হচ্ছে। এবং যে এনিম্যালটা এখানটাতে যে চিহ্ন দেওয়া হয়েছে, এনিম্যালের চিহ্ন, সেটা কিন্তু আবার বোঝাচ্ছে ফিমেল র্যাট, অর্থাৎ ইঁদুর, ফিমেল ইঁদুর। এবং পাখি, যে পাখির সিম্বল রয়েছে আমাদের এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, সেটা কিন্তু হচ্ছে ঈগল। তো ঈগল এমন একটা পাখি, খুবই দূরদর্শী, মানে বহু উঁচু থেকে তো ঈগল দেখতে পাই, তো এদের কিন্তু সেরকম দূরদর্শী যে খুবই গভীর পর্যন্ত এরা মেপে নিতে পারে মানুষকে বা পরিবেশকে মেনে মেপে নিতে পারে। তো যাই হোক, ঈগলের মধ্যেও কিন্তু একটা খারাপ দিনের আসে সময়, যে সময় ঈগল কিন্তু নিজের ঠোঁট, নিজের পায়ের নখকে পাথরে আছাড় মেরে মেরে ভাঙে। কারণ সেটা যখন শিকার করার অযোগ্য হয়ে যায়, যখন শিকার করতে পারে না, ভোতা হয়ে যায়, তখন কিন্তু আছাড় মেরে মেরে ভাঙে। তো এটাও কিন্তু বোঝাচ্ছে এই পূর্বা ফাল্গুনী নক্ষত্র জাতক জাতিকাদের যে এদের জীবনেও কিন্তু একসময় একটা কষ্টের পরিবেশ আসে এবং পরবর্তীতে ঈগল কিন্তু সেই জিনিসগুলো আবার পুনরায় ফিরে পায়। কারণ প্রকৃতি ঈশ্বর কিন্তু তাকে সেই জিনিস, সেই ক্ষমতাটা দিয়েছে যে পরবর্তী সময়ে ঈগল ঈগল কিন্তু যে কষ্টটা পায় সেই সব তারপরে আবার সেই নিজের রূপটা আবার ফিরে পায়। তো এরকম পূর্বা ফাল্গুনী নক্ষত্রে এদের জীবনে একবার না একবার কষ্ট আসবেই এবং পরবর্তী সময়ে আবার সেই কষ্টটা ঢাকা পড়ে যে সে নিজের আবার রূপ, সেই সৌন্দর্য, সেই উল্লাস, সেই জয় বিজয় সমস্ত কিছু কিন্তু জীবনে থাকে। এবং এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রের যে গাছের সিম্বল দেওয়া হয়েছে আমাদের জ্যোতিষশাস্ত্রে, সেটা হচ্ছে পলাশ গাছ। তো পলাশ গাছের যে পলাশ ফুল, এটা তো ফাল্গুন মাসেই ফুটে, তো যার জন্য এই ফাল্গুন মাসে রং খেলার সাথে সেই জিনিসটাকে তুলনা করা হয়েছে যে ফাল্গুন মাসে যে প্রকৃতি কিভাবে সেজে উঠে, প্রকৃতি কিভাবে সেজে উঠে পলাশ গাছের ফুলে, সেই জিনিসটাও কিন্তু এই পূর্বা ফাল্গুনী নক্ষত্র থেকে বুঝায়। এবং কেরিয়ারে এরা খুব তাড়াতাড়ি উপার্জন করে, অর্থ উপার্জন করার এদের প্রবণতা খুব অল্প বয়স থেকে থাকে এবং এদের দাম্পত্য জীবন খুব তাড়াতাড়ি শুরু হয়ে যায়। তো যাই হোক, এটাই হচ্ছে পূর্বা ফাল্গুনী নক্ষত্র। এবার কেতু যে অবস্থান করছে এই নক্ষত্রে, যে আড়াইশো দিনের যে অবস্থান করবে চতুর্থ ঘরে, কেতু কিন্তু থাকছে আবার মোক্ষ ত্রিকোণে। বৃষ রাশির ক্ষেত্রে যে ত্রিকোণটা তৈরি হচ্ছে বা যে ত্রিকোণে অবস্থান করছে কেতু, সেটা কিন্তু মোক্ষ ত্রিকোণ। এই ত্রিকোণটা তৈরি হয় চতুর্থ, অষ্টম এবং দ্বাদশ ঘর নিয়ে। এবং কেতু হচ্ছে কি মোক্ষের কারক। তো মোক্ষ ত্রিকোণে কেতু অবস্থান করবে, তো কেতুর এখানটাতে তাহলে ভূমিকাটা কি হবে এই নক্ষত্রে? এটা তো ভোগ বিলাসিতার নক্ষত্র। তাহলে কেতু কিন্তু এখানটাতে মনের গোপন ইচ্ছা, মনের ইচ্ছা, মনের বাসনা এগুলো কিন্তু পূরণ করবে। কেতু যেরকম বাড়ি ঘরের সুখ দিবে, যাদের বাড়ি ঘরের সুখ ছিল না, যে কোনো পরিবেশে খুঁজেই পাচ্ছিল না ভালো বাড়িঘরের জায়গাপত্র, তো এগুলোও খুঁজে পাবে এখন। যেহেতু কেতু হচ্ছে কি জ্বর শিকড় গভীর, গভীর জিনিসটাকে বুঝায়, বিশ্লেষণ জিনিসটাকে বুঝায়, খোঁজাখুঁজি জিনিসটাকে বুঝায়। তো এই জিনিসগুলো হবে, যারা জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো হবে। এছাড়া ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। এবং কেতু দেবগুরু বৃহস্পতির সাথে কেতুর সম্পর্ক হচ্ছে কি শিষ্য সম্পর্ক, যার জন্য গুরুবর দৃষ্টিটা পায়। তো কেতুর দৃষ্টি যেখানটাতে পড়বে তো সেই ঘরগুলোও কিন্তু প্রভাবিত হবে। তাহলে কেতু দেবগুরু বৃহস্পতির সেই ধনু রাশিকে দেখছে পঞ্চম, পঞ্চম দৃষ্টি গুরুবর দৃষ্টি দিয়ে। তাহলে পঞ্চম দৃষ্টি দিয়ে গুরুবর দৃষ্টি দিয়ে দেখছে ধনু রাশিকে, তো ধনু রাশিটা পড়ছে অষ্টম ঘরে। অষ্টম ঘর হচ্ছে কি যে অষ্টম ঘর গভীর জ্ঞান শিক্ষা এগুলোকে বোঝাচ্ছে, তার সাথে গুপ্ত খাজানা, রিসার্চ জাতীয় বিদ্যা অনেক কিছুই বোঝাচ্ছে, আধ্যাত্মিক চেতনা বহু কিছু বোঝাচ্ছে। ওই অষ্টম ঘরের বিবেচনা করতে গেলে এখন মোটামুটি আরও তিরিশ মিনিট লেগে যাবে। তো যাই হোক, ভিডিওটা বেশি দূর বাড়াবো না।
তো কেতু এই অষ্টম ঘরে তার পঞ্চম দৃষ্টি পড়ছে নিজের রাশি ধনু রাশিকে দেখছে, সপ্তম দৃষ্টি পড়ছে কর্মের ঘরে এবং নবম দৃষ্টি পড়ছে দ্বাদশ ঘরে, এবং তার সাথে রাশিকে প্রভাবিত করবে এবং ষষ্ঠ ঘরকে এবং চতুর্থ ঘরকে প্রভাবিত করবে। তাহলে অষ্টম ঘরের দৃষ্টি পড়ার দরুন মনের গোপন ইচ্ছাগুলো এই সময় পূরণ করবে, যে বহু মনের ইচ্ছা যেগুলো প্রকাশ হয় না, যে তার জীবনে অনেক শখ থাকে, অনেক আনন্দ থাকে, অনেক ফুর্তি থাকে, যেটা গোপনেই থেকে যায়, প্রকাশ হয় না, তো সেই মনের ইচ্ছাগুলো পূরণ হবে। আর্থিক দিকটাকে যথেষ্ট উন্নতি করাবে, আকস্মিকভাবে অর্থ লাভ হবে কর্মক্ষেত্রে, এবং যারা কর্মের খোঁজাখুঁজি করছেন তাদের কর্ম লাভ হবে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো গোচর, কারণ চতুর্থ ঘর থেকে দেখা হয় কলেজ শিক্ষা, কলেজ শিক্ষা উচ্চশিক্ষা জিনিসটাও এখন হবে, এবং কর্মসূত্রে আবার বিদেশ ভ্রমণও হবে। তার সাথে শত্রুদের নাশও করবে এই সময় কেতু আকস্মিকভাবে। যে রোজকারের যে আমাদের প্রতিনিয়ত কম্পিটিশন, যে কাজই করি আমরা, যে কাজ করে আমরা জীবিকা নির্বাহ করি, প্রত্যেকটা কাজেই কিন্তু কম্পিটিশন, কেউ কারোর জায়গা ছাড়ে না, এবং সংঘর্ষ, জীবনের সংঘর্ষ কিন্তু নিজেকেই করতে হয়। সংঘর্ষ কিন্তু, সংঘর্ষের পাশে কেউ সহজে দাঁড়াতে চায় না। নিজের জীবনে উত্থান পতন সব কিছু কিন্তু নিজেকেই সহ্য করতে হয় এবং নিজেকে এগিয়ে নিয়ে যেতে হয়। নিজের সংঘর্ষে অপর কেউ এসে সাহায্য করবে এটা যদি ভাবা হয় তাহলে কিন্তু সেটা ভুল। অতএব নিজের সংঘর্ষে যে প্রতিনিয়ত আমরা কম্পিটিশন করছি এগিয়ে যাওয়ার জন্য, এই সময়কালে কেতু একটা আধ্যাত্মিক, একটা ঈশ্বরীয় শক্তির মতন এই পূর্বা ফাল্গুনী নক্ষত্র কাজ দিবে বৃষ রাশির ক্ষেত্রে, কারণ এটা সৌভাগ্যের দেবতার নক্ষত্র, অর্থাৎ ভাগ্য বৃদ্ধি হবে এই সময়কালে। প্রতিনিয়ত কম্পিটিশনের মাঝখানে থেকে নিজেকে আকর্ষণের কেন্দ্রবিন্দু করবে সমাজে, কর্ম লাভ হবে, যে কর্ম করবে সেই কর্মে উন্নতির যোগ রয়েছে এবং তার সাথে প্রমোশন, বেতন বৃদ্ধি, এই সমস্ত যোগ রয়েছে এই সময়কালে। এবং যাদের পার্মানেন্ট চাকরি নাই, যারা পার্ট টাইমার হিসাবে কাজ করছেন সরকারি কিংবা বেসরকারি ক্ষেত্রে, তাদের কিন্তু কর্মের যথেষ্ট মানে উন্নতি, পার্ট টাইমার থেকে একদম পার্মানেন্ট হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই সময়কালে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তারাও বিশেষভাবে সফল পাবে, নিজের কথাকে সমাজের সামনে তুলতে পারবে, আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে, নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবে এবং দায়িত্বও পাবে, প্রমোশনও হবে। এবং যে সমস্ত জাতক জাতিকারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়নি এতদিন, তাদের কিন্তু আকস্মিকভাবে এই কেতুর এই নক্ষত্র অবস্থান করা মানে বাড়িতে কিন্তু একটা মাঙ্গলিক কার্য হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। বিবাহ অনুষ্ঠিত বা অন্যান্য মাঙ্গলিক কার্য হওয়ার প্রবল সম্ভাবনা এই সময়কালে থাকছে। এই সময়কালে সন্তান যে কর্ম করবে সেই কর্মেই যথেষ্ট উন্নতি। এবং যারা উপার্জনের চিন্তা করছিলেন যে অর্থ কিভাবে আসবে, এ সময় আকস্মিকভাবে আর্থিক উন্নতি দেখা দিবে। সরকারের দিক থেকে যে সমস্ত কাজগুলো থেমে গেছিলো সেগুলোতে উন্নতি রয়েছে। যারা বড় বড় ঠিকাদার, টেন্ডারি ব্যবসা বা যারা বড় বড় প্রজেক্টের আশায় রয়েছেন, সরকারি প্রজেক্ট হোক বা অন্যান্য প্রজেক্ট, সেই প্রজেক্টগুলো এই সময়কালে লাভ হবে। এগুলো কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা দীর্ঘকালীন কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই কাজের সাথেও কিন্তু একটা বিশাল উন্নতির যোগ থাকছে এই সময়কালে। তবে এটাও মনে রাখতে হবে, যে কেতু কিন্তু মোক্ষ ত্রিকোণে অবস্থান করছে, আর কেতু হচ্ছে অন্তর্মুখী আর রাহু হচ্ছে কিন্তু বহির্মুখী। রাহু কিন্তু কেতুর বিপরীতে থাকছে। এখানটাতে সব থেকে ভালো জিনিসটা হচ্ছে রাহু বিপরীতে থাকছে কর্মের ঘরে, সেই কর্মের ঘরে দেবগুরু বৃহস্পতির আবার দৃষ্টি পড়ছে। দেবগুরু বৃহস্পতি কিন্তু রাহুকে কন্ট্রোল করছে, সেরকম রাহুকে আবার কেতুও কন্ট্রোল করবে এই নক্ষত্র অবস্থানে। এবং রাহু কিন্তু অবস্থান করছে আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। এবং আগস্ট মাসের তেরো তারিখে আবার দেবগুরু বৃহস্পতিও নক্ষত্র পরিবর্তন করে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে চলে আসবে। অর্থাৎ দুর্দান্ত সময় এই বৃষ বৃষ রাশির ক্ষেত্রে। শনি যথেষ্ট লাভের ঘরে অবস্থান করছে মীন রাশিতে। যাই হোক, খুবই একটা ভালো সময়। তবে কেতু হচ্ছে কি অন্তর্মুখী আর রাহু হচ্ছে কি বহির্মুখী। রাহু যেটা করবে সেটা জগৎ দেখবে, আর কেতু যেটা করবে সেটা জগৎ দেখবে না, সেটা ঈশ্বর দেখবে। এটা হচ্ছে মেন তফাৎ। যে কোনো জায়গায় কোনো একটা ধার্মিক অনুষ্ঠান হচ্ছে তো রাহু ঢাক ঢোল পিটাবে, তার সাথে প্যান্ডেল করবে, দশটা লোককে খাওয়াবে, গান বাজনা কত কিছু করে বহির্মুখী করবে যে হ্যাঁ এখানে ঈশ্বর পূজা হলো। কিন্তু কেতুর হয়ে যাবে চিন্তা অন্যরকম। কেতু করবে কি, সেই পূজাটাই করবে, কিন্তু ঘরের কোণে যে ঈশ্বরের নাম ধ্যান করবে। যার জন্য কেতুকে সাধু সন্তদের সাথে তুলনা করা হয়েছে। গা ভর্তি সোনা পরাও ব্যক্তি, কোটি কোটি লক্ষ লক্ষ টাকার ইনকাম করাও ব্যক্তি, তারাও কিন্তু সাধু সন্ন্যাসীদের পায়েতে নিজের মাথাটা স্পর্শ করে তাদের ব্লেজিং নেওয়ার জন্য। এই সাধু সন্ন্যাসীই হচ্ছে কেতু। আর কেতু অবস্থান করছে বৃষ রাশির চতুর্থ ঘর, যেটা হচ্ছে মোক্ষ ত্রিকোণের ঘরে। আর কেতু হচ্ছে মোক্ষ ত্রিকোণের কারক। অর্থাৎ সমস্ত আনন্দ ফুর্তি জীবনে দিবে এই বৃষ রাশিকে এই দু এই আড়াইশো দিনে। যার যেটা গোপন ইচ্ছা, গোপন মনের ইচ্ছা, এগুলো কিন্তু পাবে। তবে বিশেষভাবে পাবে তারা যাদের জীবনে কেতুর মহাদশা চলছে, কেতুর অন্তর্দশা চলছে, যাদের শুক্রের দশা চলছে, শুক্রের দশায় কেতুর অন্তর্দশা চলছে, কিংবা যাদের সূর্যের দশা চলছে, সূর্যের অন্তর্দশায় কেতুর দশা চলছে, এরকম ক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলো ঘটবে বেশি, বিশেষভাবে প্রভাবিত হয়ে যাবে। তবে এটাও মনে রাখতে হবে, কেতু কিন্তু সব কিছু দিবে জীবনে, আনন্দ ফুর্তি সব কিছু দিবে, কিন্তু তার পরবর্তী যে স্টেজটা সেটা কিন্তু হয়ে যাবে ধর্মের প্রতি, ধর্মের প্রতি বিশেষ রুচি, আধ্যাত্মিকতার প্রতি বিশেষ রুচি, ঈশ্বরের চরণে নিজেকে সঁপে দেওয়ার যে একটা টেন্ডেন্সি সেটাও কিন্তু চলে আসবে। সব কিছু, যত ভৌতিক সুখ সব কিছু কেতু লাভ করাবে, কিন্তু তারপরে সব কিছু বৃথাই মনে হবে যে কোনো সুখ নাই, ভৌতিক সুখে কিসের জীবন, আসল জীবন তো সেই তার চরণে, যেখানটাতে নিজেকে সঁপে দিতে পারলেই বাঁচি। এই জিনিসটা চলে আসবে বৃষরাশির ক্ষেত্রে। সব কিছু দিবে কেতু, আনন্দ ফুর্তি সব কিছু করাবে, যে তুমি করো, তুমি তোমার এই নক্ষত্রে এসে তুমি আবার ভোগ করো যত তোমার মনের ইচ্ছা, কিন্তু ভোগ করার পর সব কিছু তোমার বৃথা মনে হবে যে কিসের ভোগ, কি করলাম জীবনে। নিজের আত্মবিশ্লেষণ, নিজেকে চেনার, নিজের যে ভিতরে কি ক্ষমতা রয়েছে সেই গুণটা কিন্তু কেতু বুঝাবে এই সময়। কারণ কেতু থেকে অন্তর্মুখী জিনিসটা বোঝানো হয়। কেতু হচ্ছে কি জ্বর, শিকড় গভীর, গাছের শিকড় যেরকম নিচে থাকে সেই শিকড় কিন্তু একটা গাছকে মানে আটকে রাখে, সেই গাছে কিন্তু ফল হয়, পাতা হয়, ছায়া পড়ে, সমস্ত কিছু কিন্তু গাছ আমাদের দেয়। কিন্তু যে মেন শিকড় সেটাই হচ্ছে কিন্তু কেতু, যে গোটা গাছকে আটকে রাখে। তো সমস্ত কিছুই দিবে, সমস্ত কিছু দেওয়ার পর এটাও মনে করাবে বৃষ রাশিকে যে ধর্ম ছাড়া কিছুই নাই জীবনে, অতএব নিজেকে তার চরণে সঁপে দাও, নিজেকে আত্মবিশ্লেষণ করো। তো যাই হোক, কেতুর গোচর এরকম ফল পেতে যাচ্ছে এই বৃষ রাশি। অনেক কথা আলোচনা করলাম এই সময়কালে। অবশ্যই প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং যারা গুরুর দীক্ষা নেননি তারা অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য দিবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। চতুর্থ ঘরে কেতুর অবস্থান এই সময়কালে অবশ্যই মায়ের দিকে যথেষ্ট, মায়ের দিকে, মায়ের শরীর স্বাস্থ্য, পিতার শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখা উচিত যাদের জন্মকুষ্ঠিতে কেতুর অবস্থান খারাপ রয়েছে। তবে গুরুর দীক্ষা নেবেন যারা নেননি, মন্দিরে পাকা কলা দান করবেন, জলে কাকদি লেবুর মতন পেকে যাওয়া হলদে রঙের লেবুগুলো জলে জলপ্রবাহ করবেন, তাহলেও যথেষ্ট ভালো ফল দেবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম এই বৃষরাশির সম্পর্কে। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক এই বলে শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। বহু জ্যোতিষীয় সম্পর্কিত তথ্য, বৃষরাশির সম্পর্কিত বহু ভিডিও আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে আগামী দিনে, দেখবেন। আশা করছি বিশেষভাবে উপকৃত হবেন যারা জ্যোতিষশাস্ত্র বুঝেন, জ্যোতিষশাস্ত্রকে ইন্টারেস্টেড, জ্যোতিষশাস্ত্রে জ্যোতিষশাস্ত্রকে খুবই ভালোবাসেন, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। তো যাই হোক, নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।